আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই যে যেখানে আছেন ভালো আছেন। সকালবেলা নাস্তা করতেছি। আমি রুটিটা বাইরে থেকে কিনে নিয়ে এসেছি, সময় নেই, বাচ্চা নিয়ে বাইরে হতে হবে, এই জন্য আমি রুটিটা কিনে নিয়ে এসেছি। গরুর কালকে গরু গতকাল আমি গরুর মাংস রান্না করেছিলাম, সেটার ঝোল দিয়ে আমি একটু রুটি খাবো। তো একা একাই সকালে নাস্তাটা খেয়ে নিচ্ছি, যেহেতু বাচ্চাটাকে একটু দেরি করে উঠাবো, এ কারণে আমি নাস্তা খেয়ে চাটা খেয়ে নিব। আর ওর বাবা ছোটোটা তো ঘুমাবে, অনেকক্ষণ ঘুমাবে, আর আমি বাহির হব। তো বাহিরে গিয়েছিলাম, আবার চলেও এসেছি। মানে গাড়ির উপরে হালকা একটু ক্লিপ নিয়েছি, ক্লাস করায় নিয়ে বাচ্চাকে নিয়ে বাসায় ফিরছি। বাসায় বাচ্চাটা একা আছে, ওর বাবা ফোন দিয়েছিল, বাবা অফিসে গিয়েছে, বাচ্চা একাই। তো তো একা থাকলে কান্নাকাটি করবে যদি ফোন না দেখে বা টিভি না দেখে। এই ভিডিওটা আমার রাত্রের বেলা কাঁঠালের বিচি দিয়ে লইটা শুটকি দিয়ে ভর্তাটা করব। ভর্তাটা অনেক টেস্ট হয়েছিল। আমি ভর্তাটা করে রাত্রে ভাত খেয়ে নিয়েছি। কাঁঠালের বিচিটা আগে আমি সেদ্ধ করে নিয়েছি, তারপরে তেলে দিয়ে একটু ভাজবো, একটু বেশি সময় ধরেই ভাজবো, না হলে টেস্ট আসবে না। আমার এই রেসিপিটা যদি কারোর ভালো লাগে এইভাবে ভর্তা করে খেয়ে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। খুবই, আমার কাছে তো খুবই ভালো লেগেছিল। এখন আমি বলবো যাদের হাতের কাছে লোটে শুটকি এবং আর কাঁঠালের বিচি তো এখন থাকবেই, তো এভাবে ভর্তা করে খেয়ে দেখেন। আমি কাঁচামরিচ দিলাম, পেঁয়াজ দিয়েছি, রসুনও দিয়েছি, আর সাথে হালকা একটু কালো জিরে দিচ্ছি, দিয়ে আমি ভেজে নিব। তো ভাজা হয়ে গিয়েছে। শুকনো মরিচ কাঁচামরিচ আমি দুটোই দিয়েছি। এটা বাটতে গিয়ে আমার খুবই খারাপ অবস্থা হয়ে গিয়েছিল, পাটাতে মনে হয় ধার ছিল না, তো বাটতে গিয়ে এতটা কষ্ট হয়েছে, অনেক ঘাম মানে আমার শরীর থেকে বের হয়েছে। অনেকেই ব্লেন্ডারে করে, তবে আমি বলবো যে কোনো ভর্তাই ব্লেন্ডারে করলে টেস্ট হয় না। পাটাতে বেটে যেভাবে যে কোনো ভর্তাই যেভাবেই বাটেন না কেন টেস্ট আসবে। আপনি যদি একদম মিহি করে বাটেন সেটাও টেস্ট আসবে, যদি মানে আধা আধা বাটেন সেটাও টেস্ট আসবে।
তো আমি বেটে নিব, পাটা নিয়ে নিয়েছি অলরেডি। পাটা আমি ধুয়ে মুছে নিয়েছি। আমার বাসায় যেহেতু তেলাপোকার উপদ্রব আছে, যতই ক্লিন করে রাখি ওটা আমি বিশ্বাস করি না যে এটা থাকবে, এর উপরে উঠবে আমার কাছে মনে হয়। আমি ভালো করে পাটা একদম ভীম দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আগে মরিচ, কাঁচা মরিচ আর শুকনো মরিচ বেটে নেব, না হলে ওইগুলোর মধ্যে বাটতে গেলে এগুলো মিহি হবে না। আমি বেছে বেছে নিচ্ছি, নিয়ে এটা বাটবো একদম যে যেভাবে বাটতে পারে। আসলে যদি মিহি না করা যায় তাহলে একটু বিচিগুলো দাঁতের তলে পড়ে। অনেকেই আছে আবার শুকনো মরিচের বিচি দাঁতের তলে পড়লে অনেক ভালো লাগে, অনেকেই এভাবেও খায় যে দাঁতের তলে বিচি পড়লে তো ভাল লাগবে, তো ওইভাবে মিহি করব না। তবে যেহেতু আমার ঘরে বাচ্চা আছে আমি মিহি করে নিব। আর প্রচুর গরম, এত গরম ঢাকাতে, বৃষ্টি হয় তারপরে গরম কমে না, বৃষ্টির মতো বৃষ্টি থেমে যায়, গরম অভাব অভাবেই থাকে। তো বাচ্চাটা লিখতেছে, আমি ভয়েস দিচ্ছি, ও অনেক কাশি দিচ্ছে, কাশিটার শব্দ শোনা যাচ্ছে, তো কিছু মনে করবেন না কেউ। একটার ভালো হয়েছে আর একটা ধরছে কাশি। ছোটটা আজকে সারা রাত বমি করছে, কি কারণে বমি করছে জানি না, ঘুম হয় নাই, খুবই খারাপ গেছে রাতটা। আর শুক্র শনিবার থাকলে আমার ছোটটা বেশি জ্বালায়, মনে হয় কি মা পাঁচ মাস ছয় মাস বয়সী বাচ্চা এরকমভাবে ও আমাকে জ্বালায়। যাই হোক, আমি বেটে নেই। আর অনেকটা সময় লেগেছে আমার বাটতে। তো এখানে আমি বিচিগুলা, কাঁঠালের বিচিগুলা দিয়ে দিচ্ছি। আমার মরিচ ইয়ে করা হয়ে গিয়েছে। আজকে শুনলাম যে একটা পরিবারের সবার জ্বর, বাচ্চাকে ক্লাস করাতে নিয়ে গিয়েছিলাম, ওখানে শুনেছি এবং ফেসবুকেও দেখেছি যে একটা বাচ্চার জ্বর থেকে পুরো পরিবারের জ্বর হয়েছে, হয়ে গা মানে এত ব্যথা, শরীরের জয়েন্টে জয়েন্টে ব্যথা। আসলে চিকুনগুনিয়া হলে এরকম হয়। আবার আমার বাচ্চার কোচিংয়ের এক খালার জ্বর হয়ে কানের পর্দা ফেটে গিয়েছে, ইনফেকশন হয়ে গিয়েছে। মহিলাকে দেখে আমার খুবই খারাপ লাগছে। তো আসলে ভয় করে এখানে যে দাঁড়ায় দাঁড়ায় আমি বাটতেছি, মনে হচ্ছে যে কখন মশা কামড় দিবে। মশার থেকে ডেঙ্গু, বাইরে গেলে করোনা, আর চিকুনগুনিয়া কোথায় থেকে হয় আসলে এটা আমি জানি না, হয়তো মশা থেকেই হয়। তো দেশে মহামারী, মহামারীটা আসলে বিশালভাবে ধরেছে, তিনটা ভাইরাস এক মানে একবারে আক্রমণ করছে। তো খালাকে দেখে আমার খুব খারাপ লেগেছে। বল আমাকে বলতেছে যে আপা গরিব মানুষ, কাজ করে খেতে হয়, তাই এইভাবে এই শরীর এত খারাপ নিয়ে আমাকে আসতে হয়েছে। শুনে খারাপ লেগেছে। আসলে ওনার ট্রিটমেন্টে কত টাকা লাগবে আমি জানি না, তবে ভালো টাকা লাগবে। ইনফেকশান হয়ে গেছে, কানের পর্দা ফেটে গিয়েছে, মহিলাকে আসলে হেল্প করা উচিত। তো এখানে আমার বাটা হয়ে গিয়েছে, আমি বেটে নিচ্ছি এবং একটু হাতে দোলা করে দেখিয়ে দিলাম যে আসলে কেমন হয়েছে। অনেক মজা হয়েছে, এত মজা আসলে বলার বাহিরে। এই ভিডিওটা আমার শুক্রবারের রাত্রের ভিডিও, আমি ভিডিওটা করে রেখেছিলাম কালকে, যেহেতু একটা ভিডিও আমার পাবলিশড হয়ে গেছে, তারপরে এই ভিডিওটা, এই জন্য আমি আজকে এটা এডিট করে দিচ্ছি। তো অনেক মজা কিন্তু, এভাবে কেউ করে খেয়ে আমাকে জানাবেন যদি ভালো লাগে কারোর, তাহলে যদি করেন আমাকে খেয়ে বলবেন কেমন হয়েছে। অনেক লোভনীয় আসলে, মাংস দিয়ে ভাত যতটুকু না খাওয়া যায়, এই ভর্তা দিয়ে অনেক ভাত খাওয়া যায়। আর আমি ভর্তা প্রিয়, আমি সব সময় আমার যে কোনো ভর্তাই ভালো লাগে, তবে মিডিয়াম ঝালে। তো এই ভিডিওটা আমার আজকে দুপুরবেলা বাচ্চাকে ক্লাস করায় নিয়ে এসে তারপরে আমি চটজলদি খিচুড়ি রান্না করেছি। বৃষ্টি বৃষ্টিও ছিল, মনে হলো যে একটু খিচুড়িটা রান্না করি। আর বড় ছেলেকে আবার খাওয়াই আবার একটা কোচিংয়ে পাঠিয়ে দিয়েছি আমার ম্যানেজারের সাথে, আমি আর যাই নাই। তো এখানে আমি, ছোট ছেলে আর ওর বাবা তিনজন খাবো খিচুড়ি। গরুর মাংস দিয়ে খাক আর যেভাবে খাক, ডিম দিয়ে খাক, সবই আছে, ইচ্ছা যেভাবে খায় খাবে। তো সবাই ভালো থাকবেন।